আমাদের আজকের রেসিপি কাঁকড়া। তো কাঁকড়া বানানোর জন্য আমাদের লাগছে কাঁকড়া। এখানে আমি কাঁকড়া বাটিতে তোমরা দেখতে পাচ্ছ কাঁকড়া নিয়ে নিয়েছি। কাঁকড়াটাকে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর লাগছে আমাদের এখানে পেঁয়াজ বাটা। আমি এখানে দুটো পেঁয়াজকে বেটে এর ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। লাগছে আমাদের আদা রসুন পেস্ট, এখানে আছে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কার একটা পেস্ট, রয়েছে টমেটো পেস্ট, আর রয়েছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে নুন, গোটা এলাচ আর দারচিনি ফোড়নের জন্য। তোমরা আর ওয়েট না করে আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য প্লিজ আমাদের চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করো। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য ইন্সপায়ার করে। যাচ্ছে ডুমো করে কেটে রাখা আলু। এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তেলও গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আলুগুলোকে কেটে রেখেছিলাম, সেই কেটে রাখা আলুগুলো। বন্ধুরা, এখানে আমার আলু সাতলানো একদম কমপ্লিট। আমি আলুটাকে ঠিক এইভাবে সাতলে রেখেছি। এবার আমি এর মধ্যে ওই তেলের মধ্যে দিয়ে দেব এই কাঁকড়াগুলোকে, দিয়ে ভালো করে কাঁকড়াগুলোকে ভেজে নেব। আমাদের কাঁকড়াগুলো সাতলানো একদম কমপ্লিট, আর আলুগুলোকেও সাতলে রেখেছিলাম, সব একদম সাতলানো কমপ্লিট হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব কিছু যে গোটা গরম মশলা ছিল, এলাচ আর দারচিনি ফোড়নে। এবার একে একে দিয়ে দেব পেঁয়াজ বাটা আর আদা রসুনের পেস্ট, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার আমার এখানে পেঁয়াজ আর রসুনের যে পেস্টটা কষাতে দিয়েছিলাম সেটা কষানো একদম কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো পেস্ট। টমেটো পেস্টটাকেও ভালো করে আমি এখানে কষিয়ে নেব। এখানে আমাদের টমেটো, আদা, পেঁয়াজ, রসুনের সমস্ত কষানো কমপ্লিট। টমেটোটা কিন্তু ততক্ষণ কষাতে হবে যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধ না চলে যায়। তো এখানে আমাদের টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে, মশলার থেকেও তেল ছেড়ে দিয়েছে, মানে আমাদের আদা, পেঁয়াজ, রসুনের আর টমেটোর পেস্ট কষানো একদম কমপ্লিট। এবার আমি এর মধ্যে একে একে দিয়ে দেবো গুঁড়ো মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ।
পুরো মশলাটাকে আমি এখানে দিয়ে ভালো করে আর দিয়ে দেব কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার পেস্ট দিয়ে ভালো করে আমরা মশলাটাকে কষিয়ে নেব। একটু রান্নার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে কয়েক দানা চিনি, এতে করে কিন্তু রান্নার রংটাও সুন্দর হবে। তো এখানে আমাদের সমস্ত মশলা কষানো একদম কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর কাঁকড়া, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। দেখতে পাচ্ছ তোমরা ঠিক এরকম ভাবে কাঁকড়াটাকে কষিয়ে কষিয়ে নেবে। আমি এই রান্নাটার মধ্যে গরম জলের ব্যবহার করব। ঠিক আমি আরেকটা দিকে গ্যাসে জল গরম হতে দিয়েছি। আমি যেভাবে কাঁকড়াটা রান্না করছি তোমরাও বাড়িতে এইভাবে রান্নাটা করে দেখো, তোমাদের আশা করি ভীষণই ভালো লাগবে রান্নাটা খেতে। আমাদের সমস্ত মশলাপাতি দিয়ে কাঁকড়াটা কষানো একদম কমপ্লিট। এবার বাটিতে জল গরম করে রেখেছিলাম, এবার বন্ধুরা আমি এই জলটা কাঁকড়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে ফুটে উঠলে রেডি আমাদের আজকে কাঁকড়ার এই রেসিপি। এখানে রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে শাহি গরম মশলার গুঁড়ো। এখানে আমাদের একদম ধোয়া ওঠা গরম গরম কাঁকড়া একদম রেডি। আমি এখনই এটা গরম ভাত দিয়ে আমরা সবাই খাবো। তোমরাও বাড়িতে রান্নাটা করো এবং খেয়ে আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাও যে তোমাদের রান্নাটা কেমন লাগলো। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ, আর হ্যাঁ, আমার এই মজাদার রান্নাগুলো বাড়িতে করে খেতে থাকো।